রেলের ছোঁয়ায় নতুন অধ্যায়, মা সারদার পবিত্র জন্মভূমি জয়রামবাটিতে ট্রেন চলাচল শুরু। জটিলতা কাটিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে আরও এক ধাপ এগোল বিষ্ণুপুর,তারকেশ্বর রেল যোগাযোগ। বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজ মায়ের গা হিসেবে পরিচিত মা সারদার পবিত্র জন্মভূমি জয়রামবাটিতে গড়ালো রেলের চাকা। স্বাভাবিকভাবেই খুশির জোয়ারে ভাসল জয়রামবাটি ও আশপাশের বিস্তীর্ণ এলাকার মানুষ। জীবদ্দশায় মা সারদা বিষ্ণুপুর স্টেশন থেকে ট্রেন ধরে কলকাতা যাতায়াত করতেন। সেই সময়ে জয়রামবাটি থেকে বিষ্ণুপুর পর্যন্ত প্রায় ৪০ কিলোমিটার পথ গরুর গাড়িতে যেতে হতো। দীর্ঘদিনের সেই দাবি পূরণে ২০০০ থেকে ২০০১ অর্থবর্ষে তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে জয়রামবাটি হয়ে বিষ্ণুপুর,তারকেশ্বর রেলপথ প্রকল্পের সূচনা হয়। বিভিন্ন ধাপ পেরিয়ে ২০১০ সালে বিষ্ণুপুর,গোকুলনগর ও ২০১২ সালে বিষ্ণুপুর,ময়নাপুর পর্যন্ত ট্রেন চলাচল শুরু হলেও ভাবাদিঘির জমি জটে কাজ থমকে যায়। পরে সেই জট কাটতেই ফের দ্রুত গতিতে কাজ শেষ হয়। চলতি বছরের মার্চ মাসে জয়রামবাটি পর্যন্ত রেলপথ নির্মাণ সম্পূর্ণ হয় এবং ২৭শে মার্চ পরীক্ষামূলক ট্রেন চালিয়ে কমিশনার অফ রেলওয়ে সেফটি সবুজ সংকেত দেন। এরপর পরিকাঠামো তৈরির কাজ শেষ করে আজ সিঙ্গুর থেকে প্রধানমন্ত্রী জয়রামবাটি পর্যন্ত ট্রেন চলাচলের আনুষ্ঠানিক সূচনা করেন। সূচনার পর জয়রামবাটি স্টেশন থেকে একটি যাত্রীবাহী ট্রেন বাঁকুড়ার উদ্দেশ্যে রওনা দেয়। রেল সূত্রে জানা গেছে, আপাতত প্রতিদিন একটি ট্রেন বাঁকুড়া জয়রামবাটি যাতায়াত করবে। ভবিষ্যতে এই লাইন তারকেশ্বরের সঙ্গে যুক্ত হলে হাওড়া পর্যন্ত সরাসরি ট্রেন চলাচল শুরু হবে। এর ফলে এলাকার আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য ও পর্যটনেরও উল্লেখযোগ্য বিকাশ ঘটবে। এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে জয়রামবাটি ছাড়াও আশপাশের বহু এলাকার মানুষ, বিভিন্ন মন্দির ও মিশনের সাধু সন্ন্যাসীরা মাতৃমন্দিরের আদলে তৈরি সুদৃশ্য জয়রামবাটি স্টেশনে হাজির হয়ে স্বপ্ন পূরণে সামিল হন। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, BIG NEWS বাংলা।
এত আনন্দ হচ্ছে।
Idea soul.
Jayrambati থেকে অনেক দিনের সকলের আশা ছিল যে জয়রামবাড়িতে train আসবে, ট্রেন আসবে, মায়ের বাড়িতে ট্রেন আসবে।
What is mother's idea? Mother said, he said indirectly, I am the mother of all.
সত্যি আজ এসে গেল। আজই শুভ উদ্বোধনের সূচনা করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এতে গ্রামবাসী হিসাবে বা ভারতবাসী হিসাবে খুবই গর্বিত, খুবই আনন্দিত।
I am the mother of people. I am the mother of
আজ তো রেলের চাকা গড়িয়ে গেল, এরপর থেকে
রেলের চাকা ঘুরেছে।
I am the mother of
প্রতিদিনই ট্রেন চলবে।
প্রতিদিনই ট্রেন চলবে।
corrupt
এখন হয়তো একটা দুটো করে চলবে, পরে হয়তো বেশি চলবে।
sannyasi, and I am the mother of Abhijat.
বেশি চললে তখন আমাদের লাভ হবে। এদিকে যদি ভাবাদিঘির কাজটা হয়ে যায়, total আমরা Howrah যেতে পারবো, আসতে পারবো।
Mother of people, cows, farm. I am the mother of all.
ভাবাদিঘির কাজের জন্য হাওড়া Her presence will
আটকে আছে, এখন তো জয়রামবাটি পর্যন্ত হয়ে গেল,
অবশ্যই
definitely
এটাতে কতটা খুশি?
খুব খুশি, খুব এত খুশি মানে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না, খুব খুশি আমরা।
minimize suffering and
ট্রেনে চাপলেন?
ট্রেনে চাপবো, এরপরে চাপবো।
definitely her speed will help us
মানে আজকে বাঁকুড়া পর্যন্ত train যাবে তো?
না, বাঁকুড়া যাব না, আমরা কিছুটা যাব।
get united, get
কেমন লাগছে এই মুহূর্তে?
খুব ভালো, খুব আনন্দ হচ্ছে, খুব
oneness that is very much
মানে মায়ের গায়ের উপর দিয়ে ট্রেন
একদম মায়ের গায়ের উপর দিয়ে ট্রেন যাচ্ছে।
needed for any and every development that we
এতে গ্রামবাসী হিসাবে, জয়রামবাটিবাসী হিসাবে খুবই আনন্দিত, খুবই আনন্দিত, খুবই আনন্দিত।
আপনার নাম?
নীলকান্ত ব্যানার্জি, Jayrambati.
desire so.
কেমন লাগছে?
এটা একটা দারুণ উপভোগ করলাম, এই মুহূর্তটাকে দারুণভাবে উপভোগ করলাম, কারণ এই মুহূর্তটার জন্য অনেক দিন ধরে আশা করেছিলাম।
I extend my heartiest thanks to all stakeholders at the state level and at the center.
এটাতে অনেক মানুষের উপকার হলো, অনেক যাতায়াত যারা এখানে দর্শনার্থী আসেন বা তাদের ক্ষেত্রে এটা অনেক উপকার হলো।
Those who are very much concerned
যাতায়াতের ক্ষেত্রে এই জায়গাটার অনেকটা মাহাত্ম্য বাড়লো।
about establishing the rail connectivity
ঠাকুরের কাছে এবং মায়ের কাছে অনেকেই আসেন, তাদের কাছে এটা অনেক উপকার হলো যাতায়াতের ক্ষেত্রে।
in this remote village.
আর এই যারা এর সঙ্গে যুক্ত আছেন, যেসব সরকার বা যারা আধিকারিক, তাদেরকে অসংখ্যভাবে ধন্যবাদ এরকম একটা পরিষেবা দেওয়ার জন্য।
We have the feeling that one day rail will come,
আজকে তো হাজার হাজার মানুষের সমাগম হয়েছে রেল উদ্বোধন হয়ে।
but it is too early for by here over.
হ্যাঁ, এখানে অনেক মানুষ এসেছেন জয়রামবাটি থেকে বা আশেপাশে বা বিভিন্ন স্কুল থেকে অনেক ছাত্রছাত্রী এবং অনেক লোকজন এসেছে দেখার জন্য।
So, my thanks, definitely, I remember Swamiji.
অনেকে ট্রেনে ট্রাভেল করলো, যাত্রা করলো, তাদেরও খুব ভালো লেগেছে। তাদের মুখে হাসি দেখে আমাদেরও খুব ভালো লাগলো।
হে ভারতের শ্রমজীবী তোমায় প্রণাম।
এই মুহূর্তটা সত্যিই খুব আনন্দজনক ব্যাপার।
বাঁকুড়া থেকে Jayrambati train চালু হয়ে গেল আজকে প্রধানমন্ত্রীর হাত ধরে।
My salutation definitely goes to all the laboring people
হ্যাঁ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে এই যে ট্রেন উদ্বোধন হলো, আরও বিভিন্ন জায়গায় হয়েছে, পশ্চিমবঙ্গে অনেক জায়গায় হয়েছে, তার সঙ্গে জয়রামবাটিও একটা অংশগ্রহণ করতে পেরেছে, এটাতে খুব খুশি আমরা।
labored so hard, worked so hard under the management of our rail department.
দীর্ঘদিনের আশা ছিল যে Jayrambati train চলবে।
দীর্ঘদিন এটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম, অনেক আশা ছিল যে অনেক দিন ধরে ভাবছিলাম যে যদি এটা একটা হয়, সড়ক পথে তো যোগাযোগ হয়েছে, রেলপথ ছিল না, এটা মানুষের কাছে অনেক আনন্দদায়ক জিনিস
First to say our Honorable Rail Minister, Shri Ashwini under the able government
আপনার নাম?
এবং যাত্রাপথ অনেক।
headed by most
আপনার নাম?
আমার নাম সুজয় Mukherjee,
respected
আপনি জয়রামবাটির বাসিন্দা?
রামকৃষ্ণ Jayrambati.
Shri Narendra Damodar.
Sujoy?
Sujoy Mukhopadhyay.
এটা তো অত্যন্ত আনন্দের বিষয় যে আজকে এই জয়রামবাটি থেকে আমাদের বাঁকুড়া যে রেল, সেটা শুভ উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী স্বয়ং। আমরা দেখেছি প্রধানমন্ত্রী যখনই পশ্চিমবাংলায় আসেন তখনই একের পর এক উপহার নিয়ে আসেন। গতকাল আমরা দেখেছি মালদা থেকে উনি অনেকগুলো রেলের উদ্বোধন করেছেন। সেখানে আমাদের আছে গুয়াহাটি থেকে হাওড়া, আমরা আগে বন্দে ভারত ট্রেন দেখেছি, এবারে স্লিপার বন্দে ভারত ট্রেন গতকাল উদ্বোধন হয়েছে। আজ সিঙ্গুর থেকেও অনেকগুলো ট্রেনের সূচনা হচ্ছে, তার মধ্যে এটিও আছে। তো এটা আমাদের অত্যন্ত গর্বের এবং আনন্দের কারণ হচ্ছে আমরা বাঁকুড়ার মানুষ, আমরা পিছিয়ে পড়া একটা জেলা বাঁকুড়া। সেই পিছিয়ে পড়া জেলার একজন সাংসদ মাননীয় সৌমিত্র খাঁ, বিষ্ণুপুর লোকসভার সাংসদ, তিনি বিভিন্ন সময় এটা নিয়ে আন্দোলন করেছেন এবং ওনার আন্দোলনে সাড়া দিয়েছেন আমাদের রেলমন্ত্রী মাননীয় অশ্বিনী বৈষ্ণবজি এবং মোদিজির যে ডাক, যে বিকশিত বাংলা বিকশিত ভারত, সেই ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের একের পর এক ট্রেন উপহার দিচ্ছেন। কিছুদিন আগে আমাদের পুরুলিয়া, বাঁকুড়া, সোনামুখী, মশাগ্রাম হয়ে হাওড়া পর্যন্ত ট্রেন, সেই ট্রেন উপহার দিয়েছেন। আজকে আবার এটার সূচনা হচ্ছে। ধীরে ধীরে বাঁকুড়া জেলা এগিয়ে যাবে। ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, ধন্যবাদ জানাই অশ্বিনী বৈষ্ণবজিকে, ধন্যবাদ জানাই আমাদের সাংসদ সৌমিত্র খানকে। এই ট্রেন আগামী দিনে হাওড়া পর্যন্ত যাবে, কারণ ভাবাদিঘিতে যে জট ছিল সেই জট কেটে গেছে। সাধারণ মানুষের দাবিকে মান্যতা দিয়ে রেল কর্তৃপক্ষ কাজ শুরু করছেন। আগামী দিনে এই বাঁকুড়া থেকে সোজা হাওড়া পর্যন্ত ট্রেন চলবে।
হ্যাঁ, দাদা, আপনি তো এখানে উপস্থিত আছেন, নরেন্দ্র মোদী উদ্বোধন করবেন, কেমন লাগছে?
এটা অত্যন্ত আনন্দের বিষয়, অত্যন্ত আনন্দের বিষয়। আমরা বাঁকুড়ার মানুষ, আজ সবাই আনন্দ। জয়রামবাটি থেকে শুরু করে এই মায়ের পুণ্যভূমিতে আজকে আমরা উপস্থিত হয়েছি এবং সুন্দর অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, ভীষণ ভালো লাগছে।
দাদা, ভাবাদিঘি যে জট ছিল সেই জট কিন্তু অলরেডি কেটে গেছে। হাওড়া কতদিনের মধ্যে ট্রেন যাবে কি মনে হয়?
খুব দ্রুত যারা এখানে কাজ করছেন তারা দায়িত্ব নিয়ে, রেল কর্তৃপক্ষ, রেলের যারা অফিসার আছেন, সমস্ত অফিসার থেকে শুরু করে এবং যারা এই লাইনের কাজগুলো তৈরি করছেন, তারা সবাই অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করছেন। এটা খুব দ্রুতই হবে এবং আমাদের বাঁকুড়ার মানুষের এবং মা সারদার এই পুণ্যভূমির আশা পূর্ণ হবে। বাঁকুড়া থেকে মা সারদার উপর হয়ে হাওড়া পর্যন্ত ট্রেন চলবে।
করাবে, অর্থাৎ উদ্বোধন হবে, কি বলবেন?
এটা আমাদের অত্যন্ত আনন্দের বিষয়। বহুদিনের একটা আকাঙ্ক্ষিত স্বপ্ন অবশেষে পূর্ণ হচ্ছে। হ্যাঁ, এটা গ্রামবাসীর তো সকলেই তার জন্য খুশি। আমরাও সাধু মহারাজরা এখানকার মঠ মিশনে যারা আছি, মাতৃমন্দির, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন, সবাই আমরাও খুবই আনন্দিত। কেননা এটা মহাতীর্থ, আন্তর্জাতিক তীর্থক্ষেত্র। এখানে এই রেলের ভীষণ প্রয়োজন ছিল, সেটা আজকে তার শুভ উদ্বোধন, এই জন্য আমরা খুবই খুশি।
প্রধানমন্ত্রীর হাত ধরে উদ্বোধন হচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা প্রধানমন্ত্রী নিজে উদ্বোধন করবেন, সেটা আমাদের ছাত্রীরা এখানে ওনারা কম্পিটিশন করিয়েছিলেন, তাতে অংশগ্রহণ করেছে। ওনারা ড্রয়িং কম্পিটিশন করিয়েছেন, তারপরে এসে কম্পিটিশন করিয়েছেন, সেগুলো আমাদের স্টুডেন্টরা অংশগ্রহণ করেছে। তারা আজকে প্রাইজ পাচ্ছে, সার্টিফিকেট পাচ্ছে। এটাও এর সঙ্গে একটা ভালো লাগলো। একটা কালচারাল প্রোগ্রামও হচ্ছে এই উপলক্ষে।
মায়ের গায়ের উপর দিয়ে এরপর ট্রেন ছুটবে প্রতিদিন, কেমন লাগছে?
হ্যাঁ, এটা ভাষায় বর্ণনা করা যাবে না, ভাবতেই পারছি না আমরা। হ্যাঁ, আজকে মা নিশ্চয়ই খুব খুশি হচ্ছেন, ঠাকুরও খুশি হচ্ছেন। রামকৃষ্ণদেবের একটা ভবিষ্যৎবাণী ছিল যে একদিন কামারপুকুর জয়রামবাটি এক হয়ে যাবে, তা সেটাই হচ্ছে, ঠাকুরের সেই ভবিষ্যৎবাণী পূর্ণ হচ্ছে। কামারপুকুর জয়রামবাটি আজ।
দেখি জটের জন্য কিছু
হ্যাঁ, কিছু বিলম্ব হয়েছে, কিন্তু রেলের কর্তৃপক্ষের কয়েকজন অফিসার আমাকে বললেন যে সামনের বছর আমরা আশা করছি এটা হাওড়ার সঙ্গে কানেক্টেড হয়ে যাবে।
পুণ্যার্থীদের তো অনেক সুবিধা হলো এরপর বাঁকুড়া থেকে।
বিরাট বিরাট সুবিধে। তারা যে কত কষ্ট করে আসতেন দূর দূরান্ত থেকে, গাড়ি পাল্টিয়ে অমুক ঘেমে নিয়ে কষ্ট করে, সেটা আর হবে না। একদম খুব কমফোর্টেবল জার্নি হবে, কম খরচে তারা তাদের মায়ের কাছে আসতে পারবেন জয়রামবাটিতে।
মহারাজ, আপনার নাম?
স্বামী প্রবুদ্ধানন্দ।
জয়রামবাটি।
আমি হ্যাঁ, রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন জয়রামবাটি শাখার দায়িত্বে আছি।
देखिए, ये बहुत लॉन्ग स्टैंडिंग डिमांड थी और रेलवे की तरफ से इसमें बहुत समय से कार्य किया जा रहा है। रेलवे की भी एक इच्छा थी कि यहाँ से विष्णुपुर से लेकर के हावड़ा तक की पूरी की पूरी रेल लाइन बने। इस संदर्भ में आज जो दो स्टेशन एक्स्ट्रा आज इनॉग्रेट किए गए, धीरे धीरे अगर आप देख सकते हैं विष्णुपुर से जो लाइन है वो धीरे धीरे तारकेश्वर, गोघट, तारकेश्वर, आरामबाग से होते हुए हावड़ा के लिए जुड़ने वाली है। तो ये एक अपने आप में एक बहुत बड़ा माइलस्टोन है और इससे मुझे लगता है कि जैसे जैसे और स्टेशन आगे ये बढ़ते जाएंगे, अब हमको मुझे लगता नहीं है कि बहुत ज़्यादा किलोमीटर्स का ट्रैक बाकी बचा हुआ है। वो जैसे ही बनेगा तो कंटिन्यूअस कनेक्टिविटी हो जाएगी। और साथ में एक ये बहुत इंपॉर्टेंट चीज़ है कि आज ना केवल इस स्टेशन का इनॉग्रेशन और ये सेक्शन के जो है इनॉग्रेशन किया गया है माननीय प्रधानमंत्री द्वारा, बट ये भी किया गया है कि यहाँ से जो ट्रेन सर्विसेज जो मैनापुर तक चल रही थी उसको भी यहाँ पर एक्सटेंड किया गया है। आप ये जान
कल से कितना ट्रेन चलेगा?
कल से यहाँ पर यही जो ट्रेन है ये रात में जो 20 बज के 20 बजे आएगी, that is 8 PM पे, और 8 बज के 10 मिनट पे वापस बांकुड़ा की तरफ जाएगी। तो अभी यही ट्रेन का जो शुभारंभ किया गया है। धीरे धीरे आगे जैसे जैसे ट्रैफिक बढ़ेगा और मेन थिंग कनेक्टिविटी है, जैसे नेटवर्क इफेक्ट्स आप जानते हैं, जैसे ही कनेक्टिविटी पूरी होगी तो उसके बाद ये आराम से हो जाएगा। और आप जानते हैं कि I think rail connectivity या किसी भी प्रकार की ट्रांसपोर्ट कनेक्टिविटी वो उस रीजन को बहुत बड़ा इकोनॉमिक डिविडेंड देती है, वहाँ के लोगों को, वहाँ के व्यवसायों को, वहाँ की एजुकेशन को, बच्चों को, छात्रों को जो इधर उधर काफ़ी जाना पड़ता है, उससे इम्प्रूवमेंट होता है, ओवरऑल इकोनॉमिक डिविडेंड मिलता है। मुझे लगता है कि इससे इस कनेक्टिविटी से यहाँ जयरामबाटी की इवन ये एक रिलीजियस यहाँ पर एक प्लेस है, माँ शारदा का घर है, टूरिज्म के प्रति काफ़ी इम्पोर्टेंट प्लेस है। तो ये कनेक्टिविटी से मुझे लगता है कि न केवल इकोनॉमिक डेवलपमेंट और इकोनॉमिक डिविडेंड मिलेगा, पर टूरिज्म को भी बढ़ावा मिलेगा।
सर, भाभा दिघी जो है उसका काज कितना दिन तक चलेगा?
वो जो है कार्रवाई उसकी चल रही है। जो अमूमन जितनी भी बाधाएं थी वहाँ पर, वो बाधाएं जो हैं अभी ढांचागत बाधाएं जो हैं वो ठीक हो गई हैं। अब वहाँ से अब बेसिकली जो है काम जो है उसके ऊपर चल रहा है, तो जो बाधाएं थी वो खत्म हो गई हैं। ये मैं आपको आज की डेट में बता सकता हूँ। मैं विशाल कपूर, डिविजनल रेलवे मैनेजर, हावड़ा।